ফাইনালি গাইস, ধুলো খেতে খেতে কল্যাণী এক্সপ্রেসওয়েতে আমরা উঠে পড়েছি। 2 ঘন্টা অলরেডি সকাল থেকে গাড়ি চালিয়েছি, আর গাড়ি চলেছে এখনও পর্যন্ত 40 কিলোমিটার, ঠিক আছে, বাড়ি থেকে। তো ভালো কল্যাণী এক্সপ্রেসওয়ের প্রথমের দিকে ছিল একদম ধুলো ধুলো রাস্তা, আর এখন কল্যাণী এক্সপ্রেসওয়েতে একদম পুরো একদম মাখন রাস্তায় চলে এসেছি। ঘড়িতে বাজে এখন 6:10, মানে 6টা মতন বাজে। সেখান থেকে এবার টান টান রাস্তা মেনটেন করবো 70-80 স্পিড, কারণ আমাদের সাথে একটা স্কুটি আছে, সো ও সিঙ্গেলে আছে, তো এই স্পিডটা মেনটেন করতে হবে 70 থেকে 80। সকালের এই ওয়েদারটা জাস্ট অসাম লাগছে, পুরো ফাঁকা রাস্তা, চারিদিকে এরকম কুয়াশা, দেখো বাঁদিকে পুরো ডান দিকে পুরো কুয়াশা, আর একদম রাস্তা পুরো সোজা। ভাই এর বেশি আমার আর গাড়ি উঠছে না, দেখি ঢালে যদি 109-এর ওপরে যদি ওঠে, কারণ আমি আগের বারে 110 না 12 মেরেছিলাম, আমার মনে নেই। যাই হোক দেখি 12 উঠেছে, 13 উঠলো, হবে না, গ্যাপ নেই। কল্যাণী টোল আর 500 মিটার দূরে আছে। তো এই হলো আমাদের ফার্স্ট টোল প্লাজা। এটা কি টোল প্লাজা আছে? ও এটা এখনো চালু হয়নি, এটা এখনো অফ আছে, এখনো চালু হয়নি। এপার দিয়ে একটা গেট খোলা আছে। এখন আমাদের অলমোস্ট 110 কিলোমিটার রাস্তা আমরা কভার করে ফেলেছি, আর বাজে এখন ঘড়িতে 7:30। তো মোটামুটি যদি আমরা ভালোভাবে গাড়ি চালিয়ে থাকি, 5টা থেকে গাড়ি চালিয়েছি, আর ঘর থেকে বেরিয়েছিলাম 4টের সময়, তো ওই অলমোস্ট কত ধরা যায় 2.5-3 ঘন্টা মতন গাড়ি চালাচ্ছি, ঠিক আছে। 2.5-3 ঘন্টা আমার সবাই 100 কিলোমিটার এসছি। এবারের থেকে আমাদের টার্গেট আছে প্রত্যেক ঘন্টায় 150 কিলোমিটার করে গাড়ি আমরা চালাবো। তো ওই স্পিড মেনটেন রাখছি 80-তে, দেখি কতটা কি করা যায়। রাস্তা পুরো মাখন, একদম মাখন। স্কুটিটাও ভালো টানছে। এ পুলক দাঁড়া দাঁড়া দাঁড়া, চা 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 খাবো। এটাতে একেবারে খেয়েছিলাম মনে পড়ে? আর মালদা 223 কিলোমিটার। আমরা এখন অনেকটাই রাস্তায় চলে এসেছি। বাজে এখন ঘড়িতে 8টা, গাড়ি চলেছে আমাদের 120 কিলোমিটার, মানে অনেকটাই কম চলেছে, ঠিক আছে। এখনও আমরা 200 কিলোমিটার এখনও ক্রস করতে পারিনি, অলরেডি আমাদের হাত থেকে 3-4 ঘন্টা চলে গেছে। ঘুম পাচ্ছে গাইস, চা খাওয়ার পর থেকে হেভি ঘুম পাচ্ছে।
রাস্তা তো পুরো মাখন, কিন্তু এই যে হাওয়াটা লাগছে, হাওয়াটা লাগছে ঘুম পাচ্ছে। কারণ কালকের আমার 1 ঘন্টা ঘুম হয়নি, দুপুরবেলা তো ঘুমাতে পারিনি, তার আগের দিন আমি মাত্র 6 ঘন্টা ঘুমিয়েছি, সেই কারণে শরীরটা টায়ার্ড হয়ে আছে। এই চায়ের বদলে যদি কফি খেতে পারতাম তাহলে অনেকটাই ক্লান্তি দূর হতো আর ঘুমটাও কম পেত। দে ভাই সাইড দে ভাই। এই রাস্তায় লিমিট লেখা আছে 80, তার মানে কিন্তু এই যা রোড কন্ডিশন আর রোডে যা ভিড়, রোড কন্ডিশন বলতে খুব একটা স্মুথ না, খালি জোড়া তাপ্তি মারা আছে রোডটাতে, সেই অনুযায়ী রোড একদম ভালো না।
আমাদের এরা অনেক আগে চলে এসেছিলো, এখানে তাই দাঁড়িয়ে আছে। ডালখোলা 336, মালদা 210, বহরমপুর 84।
কিন্তু ঘুম হেভি পাচ্ছে আমার। হ্যাঁ কি চালাবি? চালাতে হবে না। আচ্ছা আচ্ছা, বাজে এখন ঘড়িতে 9টা। এই দিদা ভয় পেয়ে গেছে রে, দিদা ভয় পেয়ে গেছে। তো এখন মোটামুটি হালকা রোদ উঠেছে, 9টা বাজে সকাল। এই স্কুটি বেরিয়ে গেল, সোমনাথ বেরিয়ে গেল স্কুটি নিয়ে, পিছনে ম্যাগির বস্তা। এই যে সাদা কালারের স্কুটির মধ্যে যে বস্তাটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হলো আমাদের ম্যাগির বস্তা। দাঁড়াও সামনে গিয়ে তোমাকে দেখাচ্ছি। ও তো টানছে একদম গাতিয়ে মুন্ডু নিচু করে। এই দেখো, এটা হলো ম্যাগির বস্তা। এই যে ম্যাগি তোমরা খোপ খোপ করে বসে আছে দেখো, this is the ম্যাগির বস্তা। যাই হোক, স্কুটিটা আছে বলে অনেক কটা লাগেজ ক্যারি করেছে। এটা আমরা ক্রস করলাম কৃষ্ণনগর।
বহরমপুর টোল প্লাজা।
কার কার
এক্ষুনি মানে দুজনেই চুদি যেতাম।
মানে কি হাওয়া লেগেছে নাকি?
হাওয়া না, ঘাপ করে সামনে গাড়িটা স্যাডেল মেরেছে,
ও
যেই স্যাডেল মেরেছে এবার পিছন ব্রেক চেপেছে, পুরো গাড়ি ক্যাচড়া থেকে
ও ঘষে ঘষে যাচ্ছিল,
পিছন চাকা
মানে এত এত জোরে মেরেছিস।
তা এরম জায়গায় তো ঘাপ করে স্যাডেল মেরেছে।
হোটেলের নাম হচ্ছে গিয়ে রাজ হোটেল, নাম্বারও দেওয়া আছে, দেখে নিতে পারো তোমরা।
জিজ্ঞেস করে আছি কী কী খাওয়া দাওয়া আছে। খাবার দাবার আছে কাকা? কি কি আছে?
রুটি, আলু পরোটা, ভাত,
ভাত হবে? ভাত কি আছে?
চিকেন হবে, মাছ হবে,
চিকেন হবে, মাছ হবে?
চিকেন হবে, মাছ হবে, দুই রকম মাছ, চারকোনা রুই, আর মটন হবে, অমলেট হবে।
হ্যাঁ, মাছ কত প্লেট? আচ্ছা, আর সবজি ভাত?
সবজি ভাত 50 টাকা।
এই দেখো ভিতরে অ্যাম্বিয়েন্সটা এরকম। আমরা এই টেবিলে বসে খেয়েছিলাম। হোটেলটা আমরা খেলাম, রাজ হোটেল। তো এইখানটায় মোটামুটি আমরা 1 ঘন্টা টাইম স্পেন্ড করলাম। দুপুরে খাবারটা, দুপুরের না সকালের টিফিনটাই খেলাম, ভাত ডাল সবজি ভাত খেলাম। তো এখানটা আমরা বেরিয়ে যাবো এবারে। গুলু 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 গুলু, চলো বসো। তো বাকি দুজন ওরা আগে চলে গেছে স্কুটিটা, কারণ ওর গাড়ি 80-85 এরকম এর বেশি উঠছে না। তো ওরকম খুব টাইম লেগে যাচ্ছে বলে আমি বললাম তুই আগে বেরিয়ে যা, তারপরে আমরা যাচ্ছি। তো এই হলো রাজ হোটেল, এই ফোন নাম্বার তোমরা দেখে নাও, ঠিক আছে? চলো দুগ্গা দুগ্গা। আমরা পুরো পাক্কা 200 কিলোমিটার গাড়ি চালিয়েছি, 201 কিলোমিটার চালিয়ে সকালে টিফিন করলাম। সর্বপ্রথম চা খেয়েছিলাম, তারপরে এখন খেয়ে নিলাম ভাত, কারণ এর বাইরে অন্য কিছু খেলে যদি গ্যাস ট্যাস হয়ে যায় বা অ্যাসিড হয়ে যায়, শরীর খারাপ করে, সেই কারণে আর অন্য কিছু খাইনি। বাইপাসটা বাদ দিয়ে আমরা ভুল করে বহরমপুর সিটির মধ্যে ঢুকে পড়েছি, কারণ আমি আগের বছর একটা শর্টকাট রাস্তা আমি স্কিপ করেছিলাম বলে ভাবলাম হয়তো এটাই সেই শর্টকাট রাস্তাটা, কিন্তু না, আমি ভুল করে বহরমপুর, ধরো আমি বহরমপুর সিটির মধ্যে ঢুকে গেছি। চার্জ শেষ হয়ে গেছিলো, সেই জন্য এই কেবিল দিয়ে গোপ্রোতে চার্জ দিচ্ছি। এমন জায়গায় এসে চার্জটা শেষ হয়ে গেছে, আর কি বলবো। সো এখানে চার্জ দিয়ে এই উঠছি ফারাক্কা ব্রিজে। তোমরা দেখে নাও ফারাক্কা ব্রিজের ভিউটা। ডান দিকে একটা ব্রিজ তৈরি হচ্ছে, ঠিক আছে। এই দেখো, হ্যাঁ কি টাইমে যাচ্ছি, এই টাইমে আবার ট্রেনটাও যাচ্ছে। ওয়াও।
সো এই হোটেল থেকে আমরা খেলাম এখানটায়, কিন্তু <clears throat> মোটামুটি তোমরা যে যাই খাও, খালি বিরিয়ানিটা তোমরা এখান দিয়ে খেও না, একদম জঘন্য বিরিয়ানি। বিরিয়ানিটা মাংসের ঝোলের মতন, তাও মাংসের ঝোল খেতে ভালো। বেজে গেছে এখন 4:50। 4টের সময় I think মনে হয় আমরা খেতে ঢুকেছিলাম। আমি 5-10 মিনিট ঘুমিয়ে নিয়েছি। চলো চালাবো, আধ ঘন্টা 1 ঘন্টা চালাবো, চালিয়ে রায়গঞ্জে গিয়ে একটা রুম খোঁজার জন্য দেখব, দেখি কতটা এখন শরীর দেয় সেই অনুযায়ী। মোটামুটি আধ ঘন্টা গাড়ি চালানোর পরে আমরা আবার ফারাক্কা রায়গঞ্জ হাইওয়ের এই টোল প্লাজাতে এলাম। এবার এখান থেকে ক্রস করছি। ঘুম এখন আর পাচ্ছে না মোটামুটি খাওয়ার পর থেকে। মোটামুটি টার্গেট আছে রায়গঞ্জে গিয়ে আমরা থাকবো, তো দেখি কত দূর যেতে পারি। আগের বারে যখন এসেছিলাম তখন আমরা দুজন ছিলাম, তো সেই সময় আমরা 4টের মধ্যে রায়গঞ্জে ঢুকে গেছিলাম, কিন্তু আমাদের ম্যাডামের শরীর দিচ্ছিল না বলে আমরা থেকে গেছিলাম। কিন্তু আগেরবারে 4টের মধ্যে রায়গঞ্জে ঢুকে গেছিলাম। এখন 5টা বাজে, আমরা এখন রায়গঞ্জ থেকে মোটামুটি 45 কিলোমিটার দূরে। আমাদের কলকাতার পুলিশ দেখে দেখে এখানে সব পুলিশকে, যতগুলো পুলিশকে দেখছি ততগুলো পুলিশকে দেখে আমার ভয় লাগছে, কারণ কলকাতা পুলিশ তো দেখলেই দাঁড় করাবে, এই গাড়িতে কেন এত লাগেজ, গাড়িতে কেন এত ব্যাগ বস্তা আছে, কোনো নিয়ম নেই, এই নেই সেই নেই, এতে যত রাজ্যের সমস্যা। আর বাইরে দেখো কোনো অসুবিধাই নেই। আমরা এখন হাফ প্যান্ট পরে আছি, দুজনে চুলদাড়ি কাটতে হবে। এই দেখো চুলদাড়ি কাটতে হবে, দুজনে যাচ্ছি চুলদাড়ি কাটতে।
সো বন্ধুরা, আমরা এই দিন ছিলাম রায়গঞ্জে। রায়গঞ্জে যে বাস স্ট্যান্ড আছে, সেই বাস স্ট্যান্ডে একদম অপোজিটে যে হোটেলটা আছে, ওই দেখো ডান দিকে দেখা যাচ্ছে বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের উল্টো দিকে আমরা হোটেলটায় ছিলাম। আর আমরা এখন চুল কাটতে যাচ্ছি। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আর তোমরা এই সিনটা দেখো।
এখানে পুলক ভালোই মজা নিচ্ছে। এটা কি বডি মাসাজ হচ্ছে তাই তো?